হ্যাঁ, ওটার হাতে রাখ তো আপাতত। পা ব্যথা করছে বলে বসে আছে। হ্যাঁ, আমারও আছে।
নেই বললাম না, আমি তো মেসেজই করলাম।
কিন্তু কাকু বলে যে আছে,
না, আমি তো
আসছে মনে বসে বসে।
এই যে এই যে একটু বড় হলে ভালো হতো, আর একটু বড় হলে ভালো হতো।
গোপাল আনা হয়ে গেছে, খুব শখের, মানে খুব শখ ছিল আমাদের লাল্লা গোপাল নেবো, তো এই যে লাল্লা। রাধে রাধে, শুভ বিকেলবেলা, আশা করি প্রত্যেকে ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে ব্লগটা তোমাদের। আগের দিনে যে ব্লগটা ছেড়েছিলাম সেটা হাফ ছিল, কারণ পুরো ফুল ব্লগটা দিলে তোমাদেরও ভালো লাগতো না, ব্লগটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য হাফ করে ব্লগটা দেওয়া হচ্ছে। এটা হলো সেদিন বিকেলবেলা আমরা হাতিবাগানের বাজার কলকাতায় ঢুকে কিছু শপিং করেছি বাচ্চাদের জন্য। আর এই শপিংয়ের যা কিছু দিয়েছে এটা আমার ভাই দিয়েছে বাচ্চাদের জন্য। বেশ অনেক দিন পর এসছে, সেই জন্য ওর ইচ্ছা হয়েছে ভাগনা ভাগ্নিদের কিছু দেবে। আর আমরা শপিং করে একটু বসেছিলাম আবির ভাইয়ের জন্য। আবির ভাই বলতে আমার ভাইয়ের খুব আপন, মানে ভাই বলতে পারো, সেটা নিজের থেকেও অনেক বড়। এই যে এই ভাইটা, এই ভাইটা আগে ছিল কিন্তু গোলু গালু গোপালের মতো, এখন একটু রোগা হয়ে গেছে। হাতিবাগান থেকে শ্যামবাজার প্রায় পনেরো মিনিটের রাস্তা। আমরা হেঁটে হেঁটেই এসেছি গল্প করতে করতে। শ্যামবাজার স্টেশনে এসেছি, মেট্রো করে যাবো হাবড়ায়। আর হাবড়ায় গেলে তো টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভাই আমার হাতে দিয়ে দিয়েছে। আর এইগুলো দেখো কয়েনের মতো দেখতে। ভাই বললো টিকিট কেউ হারাবি না, যে যার হাতে রাখবি, নাহলে যেতে পারবি না। তো টিকিটটা এই বক্সের মধ্যে দিতে হবে, তাহলে এই রাস্তাটা ওপেন হয়ে যাবে। আমরা এখন ওই টিকিটটার সাহায্যতে আমরা এখন মেট্রো স্টেশনে যাবো। আর মেট্রো স্টেশনটা দেখো কত সুন্দর, একদম নিস্তব্ধ, পয় পরিষ্কার। আমার তো খুব ভালো লাগে মেট্রোয় করে কোথাও যেতে, ট্রেনের থেকে মেট্রো আমার মনে হয় বেস্ট। ব্লগটা আমার ভাই করছিল, তো সেই জন্যই ও বোঝাচ্ছিল হাত দিয়ে মেট্রোটা আসবে আমাদের ডান দিক দিয়ে, আমরা যাব বাঁ দিকে। লাইনে একটা মেট্রো চলে এসেছে, আর আমাদের মেট্রোটা বলল একটু দেরি হবে, সেই জন্য আমরা একটু বসে নিলাম, ভাই বোন একটু গল্পও করে নিলাম। আর হেঁটে হেঁটে একটু সামনের দিকে এগিয়ে এসেছি, যাতে কোন বগিতে উঠলে আমাদের নামতে সুবিধা হবে।
ওদের অজান্তেই ভিডিও করছিলাম, ওরা খেয়াল করেনি, যেই চোখ পড়ে গেলে ব্যাস যে যার স্টাইল দেখাতে শুরু করে দিল। ভিডিও করতে করতে সঙ্গে সঙ্গে মেট্রো চলে এলো। চলো এখন মেট্রো করে আমরা যাবো হাওড়ায়। মেট্রোতে কিন্তু একদিকে সুবিধা, ট্রেনের মতো কিংবা বাসের মতো আর অন্যান্য গাড়ির মতো নয়। মেট্রোটা এমনই যে দুলতে দুলতে কিন্তু সময়টা পেরিয়ে যায়, না বসলেও চলে যায়। আর এখানে আমাদের ভাই খুব লজ্জা পাচ্ছে, জানি না ও ভীষণ লজ্জাটা। আজকের একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা হলো নাকি এই মেট্রোটা আমাদের গঙ্গার নিচ থেকে যায়, আর যখনই গঙ্গার নিচ থেকে যায় তখনই কিন্তু জলের জন্য এই ব্লু ব্লু এই যে কালারটা হয়ে যায়। এটা আমি আগে কখনো দেখিনি, আর এটা নাকি একদম নতুন হয়েছে। আমার বেশ ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা তোমাদের সাথেও শেয়ার করলাম, আর নিজেও বেশ অনুভব করলাম, বেশ ভালো লাগলো। এরপরে আমরা মেট্রোর থেকে স্টেশনে নেমে গেলাম, আর স্টেশন থেকে এখন এই যে গ্রিন যে পায়ের ছাপটা, এটা ফলো করে করে আমরা যাব ওপরে। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমাদের কিন্তু দুবার করে মেট্রো চেঞ্জ করতে হবে, কারণ ডাইরেক্ট মেট্রো আমাদের হাওড়ায় যাবে না, সেই জন্য আর একটা মেট্রোই করে আমাদের হাওড়ায় যেতে হবে। আর এখন যে মেট্রো স্টেশনটা এসেছি, এখানকার কিন্তু মানে খুব সুন্দর একটা সিস্টেম করেছে যে লাইন দিয়ে পুরোটাই কাঁচ দিয়ে কভার করা। যখনই মানে ট্রেন আসবে, মানে মেট্রো আসবে, তখনই কিন্তু ওপেন হয়ে যাবে দরজাগুলো। এইটা খুব সুন্দর করেছে। আর আরেকটা জিনিস যেটা মেট্রোতে কিন্তু আমরা সবাই কম বেশি জানি, মেট্রোর যে লাইনগুলো সেখানে কিন্তু মানুষ পড়লেই সঙ্গে সঙ্গে নাকি মারা যায়। তো ভিড় থেকে চোখগুলো আমাদের কপালে উঠে গেল। যাই হোক, লম্বা একটা শ্বাস নিয়ে সিঁড়ি ভেঙেই লাস্টে উঠতে হবে। ভাইকে বললাম পারবো এতটা দূর যেতে, অনেকটা লং সিঁড়ি। ও বললো কিচ্ছু করার নেই, নইলে অনেক দেরি হয়ে যাবে আর ট্রেনটাও মিস করব। তো সেই জন্য লম্বা একটা শ্বাস নিয়ে ভাই বোন হাত ধরে গল্প করতে করতে ওপরে উঠে গেলাম। এই সকালবেলা বেরিয়েছি, সারা দিনটা যেভাবে কাটলো আমাদের। তো একটু হাঁপিয়ে গেছিলাম, সেই জন্য সব জায়গায় ভিডিও করা সম্ভব হয়নি। এখন আছি আমরা কোন্নগরে। কোন্নগরে এখানে আমার ভাই যে গোপালের যে মানে নাম্বারটা ছিল যে মালিকের, তার সঙ্গে কথা বলছে যে কীভাবে আমরা সেখানে যাব।
কোন্নগর স্টেশনে নেমেছি, ওখান থেকে কিন্তু পাঁচ মিনিটের রাস্তা আমাদের ওই দোকানটা আসতে হয়েছিল। আমাদের আগেই কন্ট্যাক্ট হয়ে গেছিলো ওনার সঙ্গে, কিন্তু এখানে এসে আমরা যাকে পছন্দ করেছি সে কিন্তু আমাদের অনেক গোলু গালু। তো যাই হোক, ওকে পছন্দ হয়েছে। আর একজন বোনের জন্য যাকে পছন্দ হয়েছে এখন তার মানে দেখাশোনা চলছে। দেখ গোপাল সোনাদের ইচ্ছা যে গোপাল সোনারা বাড়িতে যাবে। এবার কোন গোপাল সোনা বাড়িতে যাবে সেটা আমরা জানি না, এখানেও দেখা যাক। অলরেডি একজনের আমাদের পছন্দ হয়ে গেছে, আর ও এসছে কি, এরা সবাই এসছে কিন্তু বৃন্দাবন থেকে। বৃন্দাবন থেকে আসে কোন্নগর, কোন্নগর থেকে সবাই নিয়ে চলে যায়। এখানে আছে রাধা আর ছোট্ট একটা গোপাল, দুজন মানে বসে আছে। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ওদেরকেই নিয়ে যায়। বোনের ইচ্ছা ছিল একটু বড়ই নেবে, যদিও ছোট ছোট ওর আছে। আর এখানে এই যে এই মশাইটাকে পছন্দ হয়েছে আমার ভাইয়ের কিংবা আমার, আর এটা বোনের জন্য একদম পারফেক্ট। কিছুক্ষণ হলো দোকানে এসেছি, আর এসে দেখছিলাম এই সোনা লাল্লা গোপালটা বসেছিল, আর আস্তে না আস্তেই ওর মাকে কিন্তু খুঁজে নিয়েছে। আর এখানে যত গোপাল কিন্তু বৃন্দাবন থেকেই আসে, তোমরা পারলে তোমরা এখান থেকে নিতে পারো। যদি কারোর নেওয়ার ইচ্ছা হয় আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করো, আমি নাম্বার দিয়ে দেবো। লাল্লা গোপালটাকে নেওয়ার জন্য আমার অনেক কথা হয়ে গেছিলো ফোনে ফোনে, কিংবা ছবিও দেখেছিলাম। আমি চেয়েছিলাম একটু সামনাসামনি দেখব, তো এখান থেকেই দুটো হয়তো নেওয়ার ইচ্ছা ছিল কিংবা ওদেরও যাওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য অত ঘুরেও কাউকে নিয়ে যাওয়ার মন হয়নি কিংবা কেউ যায়নি। এখন ওকে পছন্দ হয়েছে, ওকে নিয়ে এখন বাড়ি চলে যাব। আর আমার যে সোনাটাকে সেটার টাকা হাফ পেমেন্ট হয়ে গেছে, আর যখন যাব তখন ফুল পেমেন্ট করে নিয়ে যাব, কারণ ওর এখনও কোনো কাজই হয়নি। আর ওকে দেখতেই পেলে একটু গোলু গালু, সেই জন্য ওর জন্য আলাদা বেগে গাড়ি করে নিয়ে যেতে হবে। বাড়িতে আসার সময় আর খুব একটা ভিডিও করা হয়নি, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম সবাই মিলে। আর তার মধ্যে আবার ট্রেনটাও আমাদের লেট ছিল। আর আসার পথে আমাদের একটা কেক আনা হয়েছে। আজকের আমার বোনের বরের বার্থডে, সেই জন্য ভাই বললো যাওয়ার সময় একটা কেক নিয়ে যাব। অলরেডি ও একটা কেক কাটা হয়ে গেছে, আর আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছে।
আমরা তো এসেছি একটু দেরি করে, আর কিছুক্ষণ হলে বারোটা বেজে যাবে, সেই জন্য ওর বাবার মানে আমার বোনের বরের আর বোনের মেয়ের একদিন আগে পিছে জন্মদিন, সেই জন্য বারোটা পর্যন্ত অপেক্ষা করেছি একসঙ্গে ওর বাপ বেটি। আর আমাদের ছোট্ট মেয়েটা জানি তো জানো এখন একটুতেই ছোটো, সেই জন্য ও ওদের সাথে হাতে হাত মিলিয়ে কেকটা কাটছে। আর অ্যাকচুয়ালি কিন্তু জন্মদিনটা আর বারোটা বেজে গেলে তো বুবনের পড়ে যাচ্ছে, ওর বাবারটা নেই, কিন্তু ওর বাবা বললো আমি একবার কেটেছি, সেই জন্য বারোটা বেজে গেছে যতক্ষণ বুবনও আসুক একসঙ্গে কাটা হবে। কেক কাটার পরে কী হয় সেটা তো বুঝতেই পারছো, এখন সব মাখামাখি হবে, খাওয়া খাই হবে। আর এই এত রাত হয়ে গেছে, মুখে যদি ক্রিম টিরিম লাগায় একদম ভালো লাগবে না। তো আমাকে সবাই দিচ্ছিলো, আমি বললাম না আমি খাবো না, কারণ এটাতে এগলেস কেক আমরা নিয়ে এসেছি, যদিও গোপাল সোনা ছিল এগলেসই নিয়ে এসেছি, কিন্তু কেকটা খুব একটা টেস্ট ছিল না। আর একটা ঘটনা ঘটেছে, যখন কেক কিনতে যায় তখন গোপাল সোনাকে দেখে কিন্তু গোপাল সোনারও একটা কেক ওরা দিয়েছে, সেটা আবার চকলেট কেক। এই ব্লগটা শেষ করব আমাদের বোকান বাবুকে দিয়ে। তো বোকান বাবু এখন খেলু খেলু করছে, আমার কথা শুনছে আর বলছে সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগে। টাটা।